বলেন সরকারের কাছে আমরা দাবি জানাতে চাই আপনারা বিলখানা ট্রেজডির জন্য তদন্ত কমিটি গঠন করেছেন 2024 এর 2 আগস্টের গণহট্টার জন্য তদন্ত কমিটি গঠন করেছেন 2013 সালের শতবার গণহট্টার জন্য কেবা তদন্ত কমিটি আপনারা গঠন করেছেন इसको বলে আমি শেষ করছি আমরা এই তদন্ত কমিটি আমরা আমরাই কমিটি ননে না ইনশাআল্লাহ the best